আসসালামু আলাইকুম। ১৮তম শিক্ষক নিবন্ধনের ফল, প্রায় ৬০ হাজার শিক্ষক পদ শূন্য, এনটিআরসি যা করবে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা এটি একটি অতীব গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার চূড়ান্ত ফল প্রকাশিত হয়েছে। আবেদন করেছিলেন ১৮,৬৫,৭১৯ জন প্রার্থী। দীর্ঘ প্রক্রিয়া শেষে শিক্ষক নিয়োগে সুপারিশ পেয়েছেন মাত্র ৪১,০০০ জন। অথচ সারা দেশ থেকে শূন্য পদের চাহিদা দেওয়া হয়েছিল ১,০০,৮২২টির। ফলে প্রায় ৬০ হাজার পদ খালি থেকে যাচ্ছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে। এত বিপুল সংখ্যক শূন্য পদ পূরণ না হওয়ায় শিক্ষা সংশ্লিষ্ট অনেকেই বিস্মিত হয়েছেন। তারা বলছেন, আবেদনকারীর বিপুল সংখ্যার তুলনায় যোগ্য প্রার্থী পাওয়া যাচ্ছে না, যা শিক্ষা ব্যবস্থার মান নিয়েও নতুন করে প্রশ্ন তুলছে। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ এর তথ্য অনুযায়ী ১৮তম শিক্ষক নিবন্ধনে প্রিলিমিনারি পরীক্ষায় অংশ নেন ১৩,৪০,৮৩৩ জন প্রার্থী। তাদের মধ্যে উত্তীর্ণ হন ৪,৭৯,৯৮১ জন। লিখিত পরীক্ষায় অংশ নেন ৩,৪৮,৬৮০ জন এবং উত্তীর্ণ হন ৮৩,৮৬৫ জন। মৌখিক পরীক্ষায় অংশ নেন ৮১,২০৯ জন। শেষ পর্যন্ত উত্তীর্ণ হন ৬০,৬৩৪ জন প্রার্থী। কিন্তু পরীক্ষায় উত্তীর্ণ হয়েও সবাইকে নিয়োগের সুপারিশ করা সম্ভব হয়নি। এনটিআরসি জানিয়েছে, নিয়োগের শর্ত পূরণ না হওয়া এবং অনেক প্রার্থী যে বিষয়ে আবেদন করেছেন সে বিষয়ে পদ খালি না থাকায় প্রায় ২০ হাজার উত্তীর্ণ প্রার্থীকে সুপারিশের তালিকায় রাখা হয়নি। ফলে শেষ পর্যন্ত নিয়োগ সুপারিশ পান ৪১ হাজার জন। যোগ্য প্রার্থীই মিলছে না। ষষ্ঠ নিয়োগ সুপারিশ কার্যক্রমের আওতায় এত বেশি পদ খালি থাকার বিষয়ে এনটিআরসির সদস্য সচিব এরশাদুল হক বলেন, আমরা যোগ্য প্রার্থী খুঁজে পাচ্ছি না। অনেক ক্ষেত্রে শিক্ষক নিবন্ধনের শর্তই প্রার্থীরা পূরণ করতে পারছে না। ইবতেদায়ী মৌলভী পদে প্রায় ৮ হাজার শূন্য পদ আছে, কিন্তু পাশ করেছে মাত্র ৯০০ জন প্রার্থী। সহকারী শিক্ষক চারু ও চারুকলা পদের শূন্য পদ প্রায় ৯ হাজার, সেখানে উত্তীর্ণ হয়েছে মাত্র ৫০০ জন। যোগ্য প্রার্থী না পাওয়াটাই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। শিক্ষা বিশেষজ্ঞরা বলছেন, এত বেশি সংখ্যক শূন্য পদ পূরণ না হওয়ার বিষয়টি দেশের শিক্ষার মান নিয়েও প্রশ্ন ওঠে। তারা মনে করেন, উচ্চশিক্ষিত তরুণদের একটা বড় অংশ চাকরির বাজারে প্রতিযোগিতায় টিকে থাকতে পারছেন না।
আগের পরীক্ষাগুলোতে একই চিত্র। এনটিআরসির আগের পরীক্ষার ফলাফলও একই রকম সংকেত দিচ্ছে। ১৬তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় অংশ নিয়েছিলেন ৯.৫ লাখ প্রার্থী। তাদের মধ্যে চূড়ান্তভাবে উত্তীর্ণ হন মাত্র ৮,৫০০, ১৮,০০০ জন। ১৭তম শিক্ষক নিবন্ধনে আবেদন করেছিলেন ২৪,১০,৯৬২ জন। চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েছিলেন মাত্র ২৩,০০০ প্রার্থী। তুলনায় ১৮তম নিবন্ধনে উত্তীর্ণর হার কিছুটা বেশি হলেও চাহিদা অনুযায়ী পদ পূরণের তা যথেষ্ট নয়। উচ্চ শিক্ষিতদের বেকারত্ব। সম্প্রতি বৈষম্যহীন টেকসই উন্নয়ন টাস্কফোর্সের প্রতিবেদনে বলা হয়েছে, দেশে উচ্চ শিক্ষিতদের মধ্যেই বেকারত্বের হার সবচেয়ে বেশি। প্রতি ১০০ জন বেকারের মধ্যে ২৮ জনই উচ্চশিক্ষিত। শিক্ষক নিবন্ধন পরীক্ষার ফলও সেই বাস্তবতাকে স্পষ্ট করে তুলছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও গবেষণা ইনস্টিটিউটের অধ্যাপক এস.এম. হাফিজুর রহমান বলেন, শিক্ষার মান নিয়ে বহু বছর ধরেই প্রশ্ন রয়েছে। শিক্ষক নিয়োগে যোগ্য প্রার্থী না পাওয়া সেই প্রশ্নকে আরও প্রকট করছে। ১,০০,৮২২টির পদের বিপরীতে সুপারিশ পেয়েছেন মাত্র ৪১,০০০ জন। ৬০,০০০ পদ খালি থাকছে। ১৬ ও ১৭তম শিক্ষক নিবন্ধন পরীক্ষাতেও পদ খালি ছিল। এত বিপুল সংখ্যক পদ খালি রেখে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো কিভাবে চলছে, এটি বর্তমানে একটি বড় প্রশ্ন। জরুরি ভিত্তিতে সব শূন্য পদে শিক্ষক নিয়োগের জন্য একটি বিশেষ শিক্ষক নিয়োগ পরীক্ষা নেওয়া উচিত। কিন্তু তার আগে শিক্ষকদের বেতন বৃদ্ধি, পদোন্নতি, বদলি সহ অন্যান্য পারিতোষিক সুযোগ সুবিধা বৃদ্ধি করতে হবে। শিক্ষকদের জীবনমান উন্নয়নের পদক্ষেপ না নিলে মেধাবীরা শিক্ষক পেশায় আসবে না, প্রতি বছরই পদ ফাঁকা থাকবে। মানসম্পন্ন শিক্ষা চ্যালেঞ্জ। শিক্ষাবিদদের মনে করছেন, শিক্ষক নিবন্ধন পরীক্ষায় আবেদনকারীর সংখ্যা লাখ লাখ, কিন্তু যোগ্য প্রার্থী না পাওয়া দেশের শিক্ষা ব্যবস্থার জন্য একটি বড় সতর্কবার্তা। তাদের মতে, শিক্ষক হওয়ার জন্য কেবল ডিগ্রি যথেষ্ট নয়, দরকার সঠিক দক্ষতা, বিষয়ভিত্তিক জ্ঞান ও শিক্ষাদানের পদ্ধতিগত দক্ষতা। শিক্ষা মন্ত্রণালয়ের এক জ্যেষ্ঠ কর্মকর্তার নাম প্রকাশ না করার শর্তে বলেন, শিক্ষক নিয়োগের ক্ষেত্রে আমরা যে সমস্যার মুখোমুখি হচ্ছি তা আসলে পুরো শিক্ষা ব্যবস্থার প্রতিচ্ছবি। প্রাথমিক থেকে বিশ্ববিদ্যালয় পর্যায়ে মানসম্মত শিক্ষা নিশ্চিত করতে না পারলে এই সংকট আরও গভীর হবে। সামনে কিভাবে? ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় প্রায় ৬০,০০০ পদ খালি থেকে যাওয়া আগামী শিক্ষাবর্ষে অনেক প্রতিষ্ঠান শিক্ষক সংকটে পড়বে বলে আশঙ্কা করা হচ্ছে। তবে এনটিআরসি জানিয়েছে, পরবর্তী নিবন্ধন পরীক্ষা ও বিশেষ নিয়োগ কার্যক্রমের মাধ্যমে ধাপে ধাপে পদগুলো পূরণের চেষ্টা চলবে। এনটিআরসি চেয়ারম্যান মোহাম্মদ আমিনুল ইসলাম বলেন, মানসম্মত প্রার্থী না পাওয়ায় প্রতি বছরই অনেক পদ ফাঁকা থেকে যাচ্ছে। এতে করে শিক্ষা কার্যক্রম ব্যাহত হচ্ছে। সংকট নিরসনের জন্য আমরা একটি সুপারিশমালা প্রস্তুত করেছি, যা শীঘ্রই শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হবে। শিক্ষা বিশেষজ্ঞরা বলছেন, শুধু নিয়োগ কার্যক্রম বাড়িয়ে সমস্যার সমাধান হবে না, শিক্ষক তৈরির পর্যায়ে মান উন্নয়নের উদ্যোগ নিতে হবে। নইলে প্রতি বছরই বিপুল সংখ্যক পদ শূন্য থাকবে আর শিক্ষার মান নিয়ে প্রশ্ন থাকবেই। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।